বাবা, আমি তো একটা ভুল করে লাই দিছি, এখন আমি কি করুম?
কি ভুল করছো বৎস?
আমি তো একজনের মায়ের হাত পা ভেঙে লাই দিছি।
ওই পাত্রে পানি রাখা আছে, ওই পানিটা খায় নাও, সব পাপ মুক্ত।
আচ্ছা ঠিক আছে বাবা।
বাবা, আমিও তো একটা ভুল করে ফেলাইছি।
কি করেছো বৎস?
বাবা, আমি তো একজনের খাসি নিয়ে খাইয়ে ফেলাইছি।
ওই পাত্রে পানি রাখা আছে, খেয়ে নাও, সব পাপ মুক্ত হয়ে যাবে।
আচ্ছা বাবা, ঠিক আছে।
বাবা, আমি তো এটা ভুল করে ফেলাইছি বাবা।
কি ভুল করেছো বৎস?
বাবা, আমি তো তেমন কিছু করি না, ছোট্টটা খালি ভুল করছি। ওই যে পাত্রের কথা কইলেন না, পাত্র আমি মইতা দিছিলাম।